এই ভেজা অবস্থায় তার চুলের গোছা দেখুন, আর এই যে রাদোয়ার চুলের গোছা দেখুন। তো আরেকটি ব্যাপার হলো চুলের সঠিক যত্নে অনেক আপুরাই জানেন না যে কি ধরনের শ্যাম্পু সিলেক্ট করবেন, প্লাস হচ্ছে কি ধরনের তেল সিলেক্ট করবেন। আর রাদোয়ার চুলটা হচ্ছে এই যে দুই ঝুঁটি করলে এখানে এইটুকু আর এই পাশে হচ্ছে এইটুকু। তো তাদের চুলটা আজকে দেখিয়ে দিলাম। আরেকটি ব্যাপার হলো আমরা একাধারে তিন মাসের বেশি একই ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করব না অবশ্যই আমরা। আর তারপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। আমরা যে কোনো একটা ব্র্যান্ডের হেয়ার ফল শ্যাম্পু আমরা সেটা সিলেক্ট করে নেব, আর সেই সাথে হচ্ছে সেটা ব্যবহার করব চুলে প্রপারলি যতদিন হচ্ছে চুল পড়ার সমস্যা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চুলের স্পেশাল কেয়ার মানেই হচ্ছে Raya and Radhoa channel. তো যে আপুটা কমেন্ট করেছিলেন যে আপনার জন্য নতুন একটি ভিডিও তৈরি করার জন্য, সেটা হলো যে চুল ভেজা থাকা অবস্থায় চুলের গোছা কেমন দেখায় আর চুল শুকনা অবস্থায় কেমন গোছা হয় সেটা দেখানোর জন্য। দেখুন রায়ার চুলে যে সম্পূর্ণ ভেজা আছে, এই ভেজা অবস্থায় তার চুলের গোছা দেখুন, আর এই যে রাদোয়ার চুলের গোছা দেখুন। তারপর আপুরা বলেছিলেন যে সামনে ফিরিয়ে দেখানোর জন্য চুলটাকে দুই ভাগ করে, আমি সেটাও দেখিয়ে দিয়েছি, আবার শুকানোর পরও দেখাবো। তো দুই আপু সামনে ফিরে যাও, তো সামনে দুই ভাগ করে দেখাও যে চুলের গোছা ভেজা অবস্থায় কেমন দেখায়। এই যে দেখুন একদম খুব কম যে তাও না, ভেজা থাকা অবস্থায় মানুষের চুলের গোছা এমনিতেই একটু কম দেখায়। এই যে রাদোয়ার চুলের অবস্থা দেখিয়েছি, তো দুই আপুর চুলের অবস্থা দেখুন এই যে অবস্থায় আছে। তারপর শুকানোর পর কেমন হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন এই যে একদম পুরো চুলটা শুকিয়ে গিয়েছে। ভেজা চুলটা তো দেখিয়েছিলাম যে কতটুকু গোছা মনে হয়েছে, এখন শুকনা চুলটা দেখুন সবাই। এটা হচ্ছে রায়ার চুল। তো এই যে রায়ার চুলটা দেখুন পুরো ঝরঝরে শুকনো, আর সেই সাথে হচ্ছে রাদোয়ার চুলটাও এই যে ঝরঝরে শুকনো রয়ে গিয়েছে। তো আমি আজকে চুলে হচ্ছে তেল দিয়ে তারপর শ্যাম্পু করিয়েছিলাম। শ্যাম্পু হচ্ছে আপনার ড্যান্ড্রাফ আর হেয়ারফল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করিয়ে দিয়েছি। তো তারপরে দেখুন কতটুকু ঝলমলে আছে। তো রায়া তুমি চুলটা একটু নাড়িয়ে দেখাও যে তোমার চুলটা যে শুকনো। এই যে দেখুন আপনাদের মনে কনফিউশন থাকতে পারে যে চুলটা আসলে ভেজা কিনা। এই যে শুকনো থাকা অবস্থায় চুলের গোছাটা কিন্তু এই পরিমাণ দেখা যাচ্ছে। তো এবার থেমে যাও বাবারা। তো আমি আরেকটা জিনিস দেখাই, দেখুন এই যে রাদোয়ার চুলটা, রাদোয়ার চুলটা দিয়ে দেখাতে চাচ্ছি যে এই যে একদম সম্পূর্ণ দেখুন, আমি শ্যাম্পু করার পূর্বে জট ছাড়িয়ে নিয়েছিলাম, তো এখন শ্যাম্পু করার পরে চুল শুকানোর পর একদম এই যে আঁচড়ে দিয়েছি, আর দেখুন সুন্দরভাবে চিরুনিটা নেমে যাচ্ছে। এই যে এই পরিমাণ চুলের গোছা রয়েছে। আর সেই সাথে রায়ার চুলটাও দেখিয়ে দিচ্ছি। রায়ার চুলটা এই যে ছোট্ট একটা চিরুনি দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ চুলের অগ্রভাগ পর্যন্ত স্মুথলি চিরুনিটা নেমে যাচ্ছে। তো আপনারা যারা যারা এখনও হচ্ছে শ্যাম্পু করার পূর্বে জট ছাড়িয়ে নেন না, তারা অবশ্যই শ্যাম্পু করার পূর্বে চুলের জট ছাড়িয়ে তারপর হচ্ছে চুলে শ্যাম্পু করবেন। তাহলে দেখবেন চুলটা যখন শুকাবে তারপরে আপনার চুলে আর কোনো ধরনের জট থাকবে না। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনাদের চুল পড়ার সমস্যা থেকে রেহাই পাবেন। তো দেখুন রায়ার চুলটা কিন্তু দুই ভাগ করে বলেছিলেন দেখানোর জন্য। তো এই যে দেখুন এক ভাগে হচ্ছে এই পরিমাণ চুলের গোছা, আর এক ভাগে হচ্ছে এই যে এই পরিমাণ। রায়ার চুলটা কিন্তু এখনও ওয়ান পার্সেন্টের মতো ভিতর সাইডটাতে, এই যে এখানটাতে হালকা একটু ভেজা রয়েছে। আর রাদুয়ার চুল একদম পুরোপুরি শুকিয়ে গিয়েছে, কোনো সাইডে ভেজা নেই এখনও। তো আমি এখন আপনাদেরকে বলবো যে ওদেরকে সামনে ফিরে দুই ভাগ করে দেখানোর জন্য। তো সামনে ফিরে দেখাও বাবারা, যে দুই আপু সমান ভাগে দুই চুল সামনে এনে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখুন রাধু কি সুন্দর করে দেখাচ্ছে, দেখাও দুই ভাগটা দেখাও, তোমার ঝুটির মতো ধরে দেখাও যে কতটুকু রয়েছে।
দেখেছো ঠোঁটগুলো এরকম করে রেখেছে।
এই যে এই যে রাধুরটা, আর এই যে রায়াপুরটা দেখো, রায়াপুরটা এই যে, আর ধরে দেখাচ্ছি যে কি পরিমাণ চুলের গোছা রয়েছে। এই যে দেখুন, এই যে এই পরিমাণ চুলের গোছা। একইভাবে হচ্ছে এই যে রায়ার চুলে দুই সাইডে কিন্তু একই। আর রাধুয়ার চুলটা হচ্ছে এই যে দুই ঝুঁটি করলে এখানে এইটুকু, আর এই পাশে হচ্ছে এইটুকু। তো তাদের চুলটা আজকে দেখিয়ে দিলাম। অনেকদিন ধরে আপুটা বারবার কমেন্ট করছে যে শুকানোর পর চুলের গোছাটা কেমন হয় সেটা দেখানোর জন্য, তো আমি সেটাই দেখিয়ে দিয়েছি। আর তারপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব। তো যারা যারা Raya Radhoaর মতো এরকম চুল চান, নতুন চুল গজাতে চান মাথায়, তারা অবশ্যই Raya আর Radhoaর সবগুলো ভিডিও কষ্ট করে দেখবেন। তো আরেকটি ব্যাপার হলো চুলের সঠিক যত্নে অনেক আপুরাই জানেন না যে কি ধরনের শ্যাম্পু সিলেক্ট করবেন, প্লাস হচ্ছে কি ধরনের তেল সিলেক্ট করবেন। তো আমি দেখেছি ঝলমলে চুল পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনারা হচ্ছে চুলে অলিভ অয়েল ট্রাই করতে পারেন, যেটা আপনার চুলকে অনেক সিল্কি ভাব করে নিয়ে আসবে। আর চুলের শ্যাম্পুর ব্যাপারে হচ্ছে চুল পড়ার সমস্যা থাকলে আপনি যদি অন্য ধরনের শ্যাম্পু ব্যবহার করেন তাহলে কোনোদিনও আপনার চুলের গোছা এরকম হবে না, চুল পড়তে পড়তে একদম পাতলা হয়ে যাবে, আপনার চুলের তালু দেখা যাবে, তখন আপনার কাছে মনে হবে যে আপনার চুলগুলোর মনে হয় যে গোছা অনেক কম। সেজন্য আগে চুল পড়ার সমস্যার কন্ট্রোলে আনতে হবে। আর আমরা ম্যাক্সিমাম মানুষ এখন কি করি, দেখা যায় যে চুল পড়ার সমস্যা থাকা সত্ত্বেও আমরা যে কোনো একটা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিই, এটা মোটেই ঠিক না। আমাদের উচিত যে আমরা একটা হেয়ার ফল শ্যাম্পু সিলেক্ট করে নেওয়া। বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের হেয়ার ফল শ্যাম্পু পাওয়া যায়, আমরা যে কোনো একটা ব্র্যান্ডের হেয়ার ফল শ্যাম্পু আমরা সেটা সিলেক্ট করে নেব, আর সেই সাথে হচ্ছে সেটা ব্যবহার করব চুলে প্রপারলি যতদিন হচ্ছে চুল পড়ার সমস্যা থাকবে। আরেকটা জিনিস হলো সব ব্র্যান্ডের শ্যাম্পু কিন্তু সবার চুলে শ্যুট করে না আপু। কারো কারো চুলে দেখা যায় যে যে কোনো ধরনের শ্যাম্পুর মানে শ্যুট করে ফেলে ব্র্যান্ডের, আর কারো কারো চুলে সেটা শ্যুট করতে চায় না। তো যাদের চুলে এটা শ্যুট করতে চায় না তারা অবশ্যই হচ্ছে যখন একটা প্রোডাক্ট চুলে ট্রাই করবেন তখন আপনারা সেটাকে ব্যবহার করবেন। ব্যবহার করার পর যদি আপনাদের কাছে মনে হয় যে এতে করে আপনার চুলে আরও সমস্যা বেড়ে যাচ্ছে, তখন সাথে সাথে সেটা ব্যবহার করা বন্ধ করে দিবেন। আর যদি মনে করেন যে না ভালো ফলাফল পাচ্ছেন চুলের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে এটা কন্টিনিউ করে যাবেন। তো এভাবেই হচ্ছে আপনারা শ্যাম্পুটা সিলেক্ট করে নেবেন। আরেকটি ব্যাপার হলো আমরা একাধারে তিন মাসের বেশি একই ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করব না।
অবশ্যই আমরা ব্র্যান্ড চেঞ্জ করে তারপর হচ্ছে শ্যাম্পু ব্যবহার করব। প্রয়োজন হলে আমরা এক সপ্তাহ মাঝখানে অন্য ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করব, দেন হচ্ছে আবার যে শ্যাম্পুটা আমার চুলে ভালো শ্যুট করছিল সেটা আমি আবার কন্টিনিউ করে যাব। তো এটাই হলো মোটামুটি হচ্ছে চুলের ব্যাপারের গোপন রহস্য। তো যে আপুটা জানতে চেয়েছিলেন যে চুলের গোছা কী পরিমাণ, শুধু তার জন্য স্পেশালি এই ভিডিওটা বানানো। তো সেই আপুটা কষ্ট করে দেখে নেবেন যে আপনার জন্য কেমন কষ্ট করে বানানো হয়েছে Raya Radhoa কে দিয়ে সেই ভিডিওটা। তো এভাবে প্রপারলি হচ্ছে আপনি চুলের যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর যদি স্পেশালি কোনো কিছু জানতে চান চুলের ব্যাপারে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা চেষ্টা করব সেগুলো নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের সামনে হাজির হয়ে যাওয়ার জন্য। আর সবাই এই একইভাবে হচ্ছে তেল দিয়ে তারপর শ্যাম্পু করবেন, শ্যাম্পু করে তারপর হচ্ছে চুলটাকে ভালো করে শুকিয়ে নেবেন ঘরে বসে ফ্যানের বাতাসের নিচে, আর পেয়ে যাবেন Raya আর Radhoa র মতো এত সুন্দর ঝলমলে চুল। আর অবশ্যই Radhoa র মতো বড় হয়ে যাবে আপনাদের চুলগুলো আস্তে আস্তে। তো দেখুন Radhoa র চুলটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে Radhoa র চুলটা এখান থেকে এখানে চলে আসবে, তখন আপনাদেরকে সেটা ভিডিও করে দেখাবো। আর নেক্সটে হচ্ছে ওদের চুল কাটার সময় হয়ে গিয়েছে, অলরেডি তিন মাস পার হয়ে গিয়েছে। আমি চুলের অগ্রভাগটা কেটে দেবো, সেটা আপনাদের সামনে দেখাবো। তো দেখুন আপু, আপনারা যে যা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। সবসময় Raya Radhoa র পাশে থাকবেন, Raya Radhoa র ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বাই বাই বলে দাও বন্ধুদেরকে।
Bye bye.